এ কি অনুজ, এটা কি নিয়ে এসেছ? একেই তো এক কামরার ঘর, এত জিনিসপত্র কোথায় রাখবো?
ছেড়ে দাও বৌমা, ও আমাদের কথা কোনোদিনই শুনবে না। ঘরটা সারাই না করে যত সব ফালতু জিনিস তুলে নিয়ে আসে। ঘরে প্লাস্টার খসে পড়ছে, ছাদ থেকে জল পড়ছে, রাস্তা থেকে ঘর নিচু হয়ে গেছে, ওসব দেখার নেই।
না মা, এটা কোনো বেকার জিনিস নয়, এটা খুবই কাজের জিনিস। আর আমি এর জন্য একটি টাকাও খরচা করিনি মা, সাহেব এটা আমায় ফ্রিতেই দিয়েছেন। আরে উনি তো এটা ফেলেই দিচ্ছিলেন, আমি ভাবলাম নিয়ে যাই, একটু সারাই করলেই কাজ করা যাবে।
আর এই মেশিনটা দিয়েই বা কি করবে শুনি?
আরে তুমি জানো, এই মেশিনটা দিয়ে পিৎজা বানানো হয়, যা আমি আমার কোম্পানিতে বানাই। তাই আমি ভাবছি কি একটা দোকান খুলবো আর সেখানে পিৎজা বানিয়ে বেচবো। আরে এখানকার লোকরা তো জানেই না পিৎজা কাকে বলে। ওরা একবার ভেজ পিৎজা খাক, তারপর বুঝবে কাকে বলে ভেজ পিৎজা।
আরে ওই কথাটাই তো বলছি, এখানকার লোকেরা জানেই না যে পিৎজা কি, তাই তারা কখনোই খাবে না। তাই বলছি কি এইসব বাদ দে, আর একবার যদি চাকরিটা চলে যায় না, আমরা সব না খেতে পেয়েই মরবো, বুঝলি বাবা?
আরে মা, আমি কি বলছি এখন খুলবো, কটা দিন পর। তাই তো আমি রূপালীকেও কড়াইয়ে ভেজ পিৎজা বানানো শিখিয়ে দিলাম, যাতে কাল দোকানটা খুললে ও আমাকে সাহায্য করতে পারে।
একদিন মাঝরাতে খুব জোরে বৃষ্টি এলে ওদের ছাদ থেকে জল পড়তে থাকে।
আরে এ কি, ছাদ থেকে যে জল পড়ছে! আরে কেউ মাইক্রোওভেনটাকে একটু সরিয়ে রাখো না, জলে চোটা নষ্ট হয়ে যাবে।
এই দেখো, এই অবস্থাতেও ছেলে আমার মাইক্রোওয়েভের চিন্তাতেই চিন্তিত।
পরের দিন সকালে,
রূপালী, আমি কাজে বেরুচ্ছি, আর ভাবছিলাম কি কাজে যাওয়ার আগে বাজার থেকে বড় একটা পলিথিন নিয়ে আসবো, ওটা ছাদে মেলে দিলে আর জল পড়বে না।
বলছি কি না, আজকে আর কাজে যেতে হবে না, আর পলিথিনটা কালকেই বাজার থেকে এনো। আজকে আমার মনটা না খুব কু ডাকছে।
আরে কিচ্ছু হবে না, আমি এই যাব আর এই আসবো।
এই বলে অনুজ দোকানের দিকে চলে যায়, কিন্তু রাস্তায় বৃষ্টির জন্য খুব জল জমেছিল। তাই অনুজ কিছুটা এগোতেই একটা কারেন্টের তার ওই জলে এসে পড়লেই জল পুরো কারেন্ট হয়ে যায়, আর সেই কারেন্টের জন্যই অনুজের মৃত্যু হয়। অনুজের মৃত্যুর খবর যখন ওর বাড়ির লোকেরা পায় তখন ওদের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে।
হে ভগবান, তুমি এ কি করলে? তুমি আমার ছেলেটাকে নিয়ে নিলে, আমার কোল খালি করে দিলে। যাবার বয়স তো আমার ছিল, আমার ছেলে তো এখনো অবধি কিছু দেখেনি। এ কি করলে ভগবান, ছেলেটার সামনে তোর পুরো জীবনটা পড়েছিল।
না না মা, তুমি কাঁদছো কেন? ওর কিচ্ছু হয়নি, ও এখন তো ঘুমিয়ে আছে। এখনই ঘুম পুরো হলে উঠবে, দেখবে ও এখনই উঠবে। মা, এই শোনো না, ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো। তুমি বলেছিলে না আমরা একসাথে দুজন মিলে অনেক কিছু করব, একসাথে ভেজ পিৎজার দোকান খুলবে বলেছিলে।
বৌমা, অনুজ আমাদেরকে ছেড়ে চলে গেছে, ও কোনোদিন আর আমাদের মধ্যে ফিরে আসবে না। তুমি নিজেকে সামলাও বৌমা।
এই শুনে রূপালী ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে। এইভাবে কিছুদিন কেটে গেলে একদিন যখন রূপালী অনুজের আনা মাইক্রোওয়েভটা নিয়ে দোকানে যেতে লাগলো,
রূপালী বৌমা, তুমি এই অবস্থায় এই মেশিনটা নিয়ে কোথায় যাচ্ছ?
মা, ও তো আর আমাদের সাথে নেই, তাই আমাদের দুজনকে মিলেই কিছু একটা করতে হবে। আর এমনিতেও অনুজের এটা স্বপ্ন ছিল, তাই আমি এটা পূরণ করবই। ও আমাকে কড়াইয়ে পিৎজা বানানো তো শিখিয়েই ছিল, তাই আমি ভেজ পিৎজা বানিয়ে গ্রামে বিক্রি করব। তাতে আমাদের দুটো পয়সাও হবে আর ওর স্বপ্নও পূরণ হবে।
তুমি ঠিক বলেছ বৌমা, এখন যে আমাদের ওর স্বপ্ন পূরণ করতেই হবে।
তখনই অনুজের কোম্পানির ম্যানেজার আসেন।
মাসিমা, এই টাকাটা আপনি নিন, এটা অনুজের গত মাসের মাইনে, রেখে দিন, আপনাদের কাজে লাগবে।
অনেক অনেক ধন্যবাদ বাবা, এই টাকা আমাদের অনেক কাজে লাগবে।
ধন্যবাদ বলবেন না মাসিমা, এই টাকাটা অনুজের পরিশ্রমের টাকা।
এই বলে ম্যানেজার ওখান থেকে চলে যান। এরপর শাশুড়ি আর বৌমা মিলে মাইক্রোওয়েভ ঠিক করাবার জন্য দোকানে যায়। দোকানে গিয়ে জানতে পারে যে ওটা পুরোপুরি খারাপ হয়ে গেছে আর ওটা কি সারানো যাবে না। এই শুনে ওরা দুজনে খুব চিন্তায় পড়ে যায়। কিন্তু রূপালী তার স্বামীর স্বপ্নকে ব্যর্থ হতে দেবে না, তাই সে কড়াইয়ে পিৎজা বানিয়ে গ্রামে বিক্রি করবে বলে ঠিক করে। এরপর শাশুড়ি আর বৌমা পিৎজা বানানোর সমস্ত উপকরণ কিনে বাড়িতে নিয়ে আসে আর কড়াইয়ে পিৎজা বানিয়ে তৈরি করে ফেলে। তারপর গ্রামে বিক্রি করতে যায়। ওদের আওয়াজ শুনে একজন মহিলা এসে বলল, পিৎজা? এই পিৎজা আবার কি জিনিস গো? আরে দারুণ মজার এই জিনিস পিৎজা। একবার আমরা শহরে গিয়েছিলাম, তখন বাবলুর বাবা খাইয়েছিল। হ্যাঁ হ্যাঁ, আর এখন থেকে তোমাদের কাউকেই আর পিৎজা খেতে শহরে যেতে হবে না, গ্রামেই পেয়ে যাবে টাটকা সবজি দিয়ে বানানো সুস্বাদু পিৎজা। বাহ, তাহলে তো দারুণ হবে। এর দাম কত হবে গো? দাম শুধুমাত্র পঞ্চাশ টাকা। আরে বাহ, তাহলে দাও তো তাড়াতাড়ি, একটা ভেজ পিৎজা খাই, তাড়াতাড়ি দাও, আর আমার জন্যও একটা। ওদের বানানো পিৎজা সবারই খুব ভালো লাগলো। এই শোনো না, আমার বাড়িতে কিছু অতিথি আসবে, তুমি দশটা মতো পিৎজা আমাকে প্যাক করে দাও তো। আমাকে চারটে দিও তো, আজকে রাতে আর রান্না করব না, এটাই খাবো। এরপর সুমিত্রা আর রূপালী বাড়িতে গিয়ে নানা রকমের সবজি দিয়ে পিৎজা বানিয়ে ফেললো। আর কিছুক্ষণ পরে খদ্দেররা বাড়িতে আসে আর যার যার পিৎজা টাকা দিয়ে নিয়ে চলে যায়। পরের দিন রমা একটি ছেলেকে নিয়ে ওদের বাড়িতে আসে। রূপালী, এটা আমার ভাই রোহন, মুম্বাইয়ে থাকে, খুব বড় ইউটিউবার। আর কালকে ও যখন তোমার কড়াইয়ে বানা ভেজ পিৎজা খেলো তখন ওর খুব ভালো লাগলো।
হ্যাঁ, আমার তো বিশ্বাসই হচ্ছে না যে গ্রামে থাকা একজন মহিলা এত ভালো পিৎজা বানাতে পারে, আর সেটাও করায়, তাও কোনো দোকানে নয়, নিজের বাড়িতে। তাই বলছিলাম কি, আমি আপনাদের ভিডিও বানিয়ে আমার চ্যানেলে আপলোড করতে চাই, যদি আপনাদের কোনো আপত্তি না থাকে।
না না, আমাদের কোনো আপত্তি নেই।
মাসিমা, আপনি আমাদের এটা বলুন যে আপনি কড়াইয়ে পিৎজা বানানো কোত্থেকে শিখলেন? কারণ আমরা আজ পর্যন্ত শুধু পিৎজা মাইক্রোওয়েভই খেয়েছি, কড়াইয়ের পিৎজা কখনো খাইনি।
না না বাবা, এই মডার্ন খাবার আমি কোথা থেকে বানাতে শিখবো? এটা তো আমার বৌমা আমার ছেলের কাছ থেকে শিখেছে। আমার ছেলে তো একটা কোম্পানিতে পিৎজা বানানোর কাজ করতো।
হ্যাঁ, মা একদম ঠিক কথা বলেছে। এই কড়াই পিৎজা আমি আমার স্বামীর কাছ থেকে বানানো শিখেছি। এটা ওরই স্বপ্ন ছিল যা আমরা পূরণ করলাম। এরপর রোহন ওদের একটা ভিডিও বানিয়ে আপলোড করলো। আর এভাবেই শাশুড়ি বৌমার কড়াইয়ে বানানো ভেজ পিৎজা ফেমাস হয়ে গেল, যাতে ওদের আর্থিক অবস্থা ভালো হয়ে যায় আর ওরা একটা বড় পাকা বাড়ি কিনে ফেলে। আর কিছুদিন বাদে ওরা একটা রেস্টুরেন্ট খোলে, যাতে ওরা শুধুমাত্র পিৎজাই বিক্রি করে। আর এখন ওদের রেস্টুরেন্টে অনেক লোকই কাজ করে। এইসব দেখে খুশিতে শাশুড়ি বৌমাকে জড়িয়ে ধরে।
মুম্বাইয়ের এক জনবহুল অঞ্চলে মিনা নামের এক গরিব মহিলা ম্যাগি অমলেটের ঠেলা লাগাতো। মিনার ম্যাগি অমলেটের সবাই প্রশংসা করত। বাবা, মশলা বেশি দেব না কম?
কাকি, যেমন তুমি বানাও ওরকমই মশলা দাও, একটু ঝাল ঝাল চটপটে মশলা। হ্যাঁ মিনা বোন, তুমি যাই বলো, তোমার হাতের ম্যাগি অমলেট তো খুবই সুস্বাদু হয়। তা কত বছর ধরে তুমি এই কাজ করছো?
দাদা, পাঁচ বছরের বেশি হয়ে গেছে। প্রথমে তো ঘরেই খাবার তৈরি করতাম, তারপর স্বামীর শরীর খারাপ হয়ে গেল, এই জন্য দিনে কাজ করাও মুশকিল হয়ে গেল। বাচ্চারাও ছোট ছিল, তাই আমি ঘরে খাবার বানানো ছেড়ে দিলাম। এরপর একদিন বাড়িতে এরকমই ম্যাগি অমলেট বানিয়ে খাওয়ালাম, সবার খুব ভালো লাগলো। তারপর আমি এই কাজ শুরু করে দিলাম। কিভাবে এত বছর হয়ে গেল আজ বুঝতেই পারি না। ব্যাস, এখন যা কামাই তাতে আমাদের দিন চলে যায়। মিনা আন্টি, কষ্টের ফল অবশ্যই পাওয়া যায়। আর তুমি তো পরিবারের জন্য কত পরিশ্রম করছো, দেখবে একদিন তোমার নাম সব জায়গায় ছড়িয়ে পড়বে, তারপর ক্রেতা আরও বেড়ে যাবে ম্যাগি অমলেটের। এক কাজ করছি, আমি তোমার একটা ভিডিও আমার সোশ্যাল মিডিয়ায় ছাড়ছি। আমার নতুন নতুন খাবারের ভিডিও ছাড়বার শখ আছে, আমার পেজও আছে। আমি তোমার কথা লিখবো, এক সেকেন্ড। মেয়েটার কথা শুনে মিনা খুব খুশি হলো। মেয়েটা মিনার একটা ছোট ভিডিও বানিয়ে নিজের সোশ্যাল মিডিয়া পেজে ছেড়ে দিল। এই দেখো মিনা আন্টি, তোমার ভিডিও দেখলে কমেন্টও আসতে শুরু করেছে। আমি এখানের অ্যাড্রেস দিয়ে দিয়েছি, এখন তোমার কাছে লোক ম্যাগি অমলেট খাওয়ার জন্য আসবে। আচ্ছা, আমি আসি। আন্টি thank you, তুমি খুব টেস্টি ম্যাগি অমলেট খাইয়েছো। ঠিক আছে মা, তোমাকেও অনেক অনেক ধন্যবাদ আমার ব্যাপারে এতটা ভাবার জন্য। আবার এসো। অবশ্যই আন্টি, আমি আমার বন্ধুদেরও নিয়ে আসবো। ওই মেয়েটা ওখান থেকে চলে গেল। মিনা আবার নিজের কাজে মন দিল। মিনার ভাসুর প্রকাশ এক নম্বরের মাতাল আর ধূর্ত ছিল, কিন্তু যখন থেকে ও মিনার ভালো রোজগার হতে দেখল, ও মিনাকে হিংসা করতে লাগলো। আর কিছু মাস পরেই ও মিনার মতো ম্যাগি অমলেটের ঠেলা লাগালো, কিন্তু ও মিনার মতো টেস্টি ম্যাগি অমলেট বানাতো না। এই জন্য ও মিনাকে ভীষণ হিংসা করত। ধীরে ধীরে মিনা সোশ্যাল মিডিয়ায় ফেমাস হতে লাগলো আর ওর রোজগারও বাড়তে লাগলো। ও কিছু পয়সা জমিয়ে স্বামীর চিকিৎসা শুরু করলো। বাচ্চাদেরও পাশে একটা স্কুলে ভর্তি করে দিল যাতে ওরা পড়তে পারে।
ছেলেকে পঞ্চম শ্রেণীতে আর মেয়েকে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি করে দিল। এক সন্ধ্যায় যখন মিনা নিজের ঠেলাতে ম্যাগি অমলেট তৈরি করছিল, তখন ক্রেতারাও ওখানে দাঁড়িয়েছিল। স্যুট বুট পরা দুটো লোক ওর পাশে এলো।
তোমার নাম কি মিনা? আর এই ঠেলা তুমি চালাও?
হ্যাঁ, আমার নামই মিনা, আমি এই ঠেলা চালাই, কিন্তু আপনি কে?
দেখুন, আমরা ফুড ইন্সপেক্টর, আপনার ঠেলার নিরীক্ষণের জন্য এসেছি। আমরা খবর পেয়েছিলাম আপনি আনহাইজেনিক খাবার বিক্রি করেন, যেটা মানুষের শরীরের জন্য ক্ষতিকারক। আমাদের বলা হয়েছিল যে তুমি তোমার ঠেলা ঠিকমতো পরিষ্কার করে রাখো না, এই কারণেই তোমার ঠেলায় তৈরি হওয়া জিনিস আমরা পরীক্ষা করব।
আপনাকে কেউ আমার ব্যাপারে ভুল খবর দিয়েছে। আপনি আমার ঠেলায় তল্লাশি করতে পারেন। আপনি ধীরে সুস্থে দেখুন, আমার ঠেলায় আপনি কোনো নোংরা দেখতে পাবেন না। এই তো ক্রেতারা, ওদের জিজ্ঞাসা করুন।
আমাদের কাউকেই জিজ্ঞেস করার দরকার নেই, আমরা যা অর্ডার পেয়েছি আমরা ওর উপরেই কাজ করছি। সরো, আমাদের চেক করতে দাও। এই দেখো, এটা কি? পুরনো ডিম, পুরনো ম্যাগি, সব কিছু একদম বেকার। সরাও এখান থেকে এই ঠেলা। এবার তুমি তোমার ঠেলা তখনই বসাতে পারবে যখন তোমার বিরুদ্ধে কোনো প্রমাণ থাকবে না। এখন যাও এখান থেকে।
আরে সাহেব, এসব তো পরিষ্কারই, আপনি আমার জিনিস নষ্ট কেন করছেন? এটা ঠিক নয়। ক্রেতারাও এসব দেখে ঘাবড়ে গেল, কিন্তু কারোর সাহস ছিল না মিনাকে সাহায্য করার মতো। মিনার পুরো ঠেলা ভেঙে দিয়ে ওই দুই ফুড ইন্সপেক্টর ওখান থেকে চলে গেল। মিনা ঠেলা লাগাতে পারছিল না, হয়তো কেউ আসবে এই ভেবে ও দু একদিন ওখানেই বসেছিল। যখন মিনার ঠেলা বন্ধ হয়ে গেল, তখন ক্রেতাদের ভিড় প্রকাশের ঠেলায় হতে লাগল।
ভালো মজা দেখিয়েছে এই মিনাকে। <laughs> এবার দেখব যে ঠেলা কি করে লাগায়। হ্যাঁ,
মিনার ভাসুর তো খুব খুশি হলো, কারণ এই সব কীর্তি ওরই ছিল। আর ঠিক তখনই ওই মেয়েটা যে মিনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছেড়েছিল, সে বন্ধুদের সাথে ওখানে পৌঁছল। কিন্তু মিনার এই হাল দেখে ও খুব কষ্ট পেল। আন্টি, তুমি ওদের কোনো কার্ড দেখেছ যে ওই ফুড ইন্সপেক্টর কোথা থেকে এসেছে? নাম তো থাকবেই, যাতে আমরা ওর ব্যাপারে খোঁজ নিতে পারি। জানি না মা, আমরা গরিব, এসব কি করে জানবো? সরকারি লোক ছিল, ওদের সামনে কারোর সাহস হলো না। সহেলি, টেনশন নিস না, আমার বাবার বন্ধুও তো ফুড ইন্সপেক্টর, উনি এই ব্যাপারে নিশ্চয়ই জানবেন। হতে পারে উনিই আমাদের কিছু হেল্প করতে পারেন। ঠিক আছে সবিতা, তুমি একবার বাবাকে ফোন করো, এই অসহায় আন্টির হেল্প হবে। সবিতা নামের ওই মেয়েটি নিজের বাবাকে ফোন করলো, কিন্তু সত্যি তো কিছু অন্যই ছিল। সহেলি, মিনা আন্টির সাথে ধোকা হয়েছে। এমন কোনো ফুড ইন্সপেক্টর নেই যিনি ওনার ঠেলাটাকে সরিয়েছেন। নিশ্চয়ই এটা কারুর চাল, এই অসহায় আন্টিকে কেউ ধোকা দিয়েছে। কি, ও ফুড ইন্সপেক্টর নয়তো কে ছিল? আন্টি, সবিতার বাবা কথা বলছে, জানা যাবে। কিন্তু তোমার কি কারোর উপর সন্দেহ হয় যে তোমাকে ঠকাতে পারে? আমি সব বুঝে গেছি মা। ওই যে সামনে ঠেলাটা দেখছো, ওটা আমার ভাসুর প্রকাশের ঠেলা। ও আমায় অপছন্দ করে। আমার তো মনে হচ্ছে এসব ওরই চাল। ও এই ব্যাপারে একবারও আমায় জিজ্ঞাসা করতে আসেনি। টেনশন করো না আন্টি, ও নিজেই নিজে সত্যিটা বলবে। আমি যেমনটা বলছি তুমি তাই করো। মিনা ওর ভাসুরের নামে পুলিশে রিপোর্ট করল। পুলিশের ভয় ওর ভাসুরও সব সত্যি বলে দিল। ওই দুজন লোক পুলিশের হাতে ধরা পড়ল। ওরা কোনো ফুড ইন্সপেক্টর ছিল না, ওরা ওর ভাসুরেরই লোক ছিল।
আমার ক্ষমা করে দিন ইন্সপেক্টর সাহেব, আমার ভুল হয়ে গেছে, আমার শাস্তি দেবেন না। মিনা, তুই তো জানিস যে ঘরে শুধু আমিই রোজগার করি, যদি আমার শাস্তি হয় তো তোর বৌদি আর বাচ্চা একেবারে রাস্তায় এসে দাঁড়াবে। মিনা।
ইন্সপেক্টর সাহেব, ওকে ছেড়ে দিন, কোনো সমস্যা নেই। আমার বৌদি আর বাচ্চাদের কথা খেয়াল আছে, তাই এমনটা করছি।
ঠিক আছে, আপনার কথায় আমি ওকে ছেড়ে দিচ্ছি। আর খেয়াল থাকে যেন, আজকের পর যদি তুমি ওকে বিরক্ত করার চেষ্টা করো না, তো সোজা জেলে পৌঁছবে ভাই।
মিনা প্রকাশের মতো খারাপ ছিল না। ও প্রকাশকে ক্ষমা করে দিল আর রিপোর্ট তুলে নিল। কিন্তু পুলিশ ওই এলাকায় প্রকাশকে ম্যাগি অমলেটের ঠেলা লাগাতে বারণ করে দিল, আর মিনার ঠেলা এবং জিনিসপত্র লোকসানের জন্য প্রকাশকে জরিমানাও করা হলো। তারপর থেকে প্রকাশ আর মিনাকে বিরক্ত করত না। মিনাও আবার পুরো দমে নিজের কাজে লেগে পড়ল। মিনার স্বামীর শরীরও ঠিক হয়ে গেল। ও মিনার সাথেই কাজ করত। ওই মেয়েগুলোও মিনাকে খুব সাহায্য করেছিল, তাই মিনাও ওদের ধন্যবাদ জানালো।
Thanks for watching.